সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারে। আছে না? আজকে মাজার গুলো হয়ে গেছে গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। গাঁজার কলকিতে টান মারি এমন ধুয়ে ছাড়ে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থেকেও বলে ওরসের রান্না চলছে। আছে না নাই? রাগ করছেন আপনারা? সমাজে এগুলো বলা যায় না। গাঁজা খাইয়া মুজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কেউ খুঁজে পাওয়া যায় না, বগলে চুল দিয়ে বেরি বাড়ি হয়েছে। আর সুন্দরবনে বসলে বান্দরবনে কি অবস্থা, কথা কেন আছে না নাই? আবার ওদের দরবারে ঢুকি তবলা বাজায় মানুষ গান গায়, ওই পানির ভিতর জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুড়ি ধইলে নামাজ রোজা লাগে না। যে পীর সাহেব বলবে নামাজ রোজা লাগে না, এটা পীর না টাটকা শয়তান। পীর ছিল শাহজালাল, খানকাই পীর, রাজপথে পীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছেন, গৌর গোবিন্দ পালাইতে বাধ্য। পীর ছিল শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জিলানী, আল্লামা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, রংপুরের কেরামতুল্লাহ, বগুড়ার শাহ সুলতান, বড় বড় আল্লাহওয়ালাদের কারণে এদেশে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস। ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। যে পীরের পা থেকে মাথা পর্যন্ত নবীর সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যে পীর নিজের ইমামতিতে মুরিদদেরকে নামাজ আদায় করে, সেই পীরের দরবারে মহিলা যায় না। আজকে অনেক দরবারে নারী পুরুষ একত্রে জিকির। পীরের বয়স হয়ে গেছে, স্বভাব পাল্টায়নি। মহিলা মুরিদ দেখলে কয় মা আয়। মহিলা চিন্তা করে এত বড় আল্লাহর ওলি দুই হাত বাড়ায় ডাকে, যদি কাছে না যায় জাহান্নামে জায়গা হবে না। কথা বাধ্য হয়ে তখন পীর সাহেবকে চেপে ধরছে। আর পীরের বুকের ভেতর যা এত শান্তি পাইছে, আনন্দের ঠেলা গান গায়, বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। যে মহিলা স্বামীকে বাদ দেয় পীরের ফাটা চুমা খায়, ওই নারীর চরিত্রে ঠিক নাই। এ আপনার বউকে আপনি মাজারে পাঠান, আপনি কি দুর্বল? আপনার বউকে বলেন, এ আমি তোর পীর, আমি তোর পীর, এদিকে আয়। আয়েশা, ফাতেমা, খাদিজা, হাজেরা, আসিয়া, মারিয়াম, এদের জীবনী কিনে দিবেন, যেগুলো সব জান্নাতি নারী, এদের জীবনী পড়, এইভাবে জীবন গড়, তারপরে মর, জান্নাতের রাস্তা ধর। আল্লাহ যেন আমাদের হেদায়েতের জন্য এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সাতক্ষীরা অবশ্য মাজার নাই, নাই নাই, পীর মুরিদি নাই, আছে। এদিক খেয়াল করেন বাজান গো আমার। এরপরে ট্রাকের পিছনে সেরা স্যান্ডেল ঝুলানো কেন? কয় দুর্ঘটনা থেকে বাঁচানোর জন্য। আচ্ছা আপনারা বলেন তো, এই সিরা স্যান্ডেলের উপরে ভরসা না ভরসা কার উপর? আরো জোরে বলেন। এরপরে টিয়া পাখির কাছে যে ভাগ্য গণনা করে, কবিরাজের কাছে যে ভাগ্য গণনা করে, আছে না নাই? কথা বোঝেন নাই মনে হয়। আপনার ভাগ্যে আগামীকাল কি ঘটবে আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে? কবিরাজের কাছে এক মহিলা গেছে, কবিরাজ আজে বাজে কথা বলে বলছে, আপনার স্বামী আপনারে ভালোবাসে না, বালিশের নিচে তাবিজ আছে, পুকুর ঘাটে নারিকেল গাছের নিচে এক শিশিতে তাবিজ পোতা আছে, নানান ভাবে কথা বলছে, আপনার স্বামী তো আপনাকে বাদে আর একটা মেয়ের সাথে সম্পর্ক আছে। এই কথাগুলো শুনে মহিলা তো তেলে বেগুনে জ্বলে বাড়িতে এসে এমন ভাবে ঝগড়া শুরু করছে, মনে হয় স্বামী লুঙ্গি খুলে ফেলে দিল। কয়েকদিন আগে এক মহিলা এত ঝগড়া লাগছে, কামড় মারে স্বামীর কান ছিঁড়ে ফেলে দিছে। এরকম বউ যার দুনিয়াতে জাহান্নাম তার। স্বামীর সাথে এমন রাগারাগি করতেছে, স্বামী বলতেছে রে তো দুটো পা ধরি বউ, একবার সাথে খালি কবিরাজের ঠিকানা দে, জীবনে আর তোর সাথে কোনোদিন ঝগড়া করলাম ঝগড়া করবো না, কথা দিলাম কথা দিলাম, খালি কবিরাজের ঠিকানা দে, এই কথাগুলো তোরে কে বললো? মহিলা মানুষ বলে দিছে। এবার কবিরাজের কাছে যা বলে, চাচা হাত দেখেন। হাত দেখতে দেখতে 1-2 মিনিট পার হয়ে গেছে, ঠাস করে মারছে একটা থাপ্পড়। এক থাপ্পড় খাইয়ে কবিরাজ গাল শুকাইতেছে, বলতেছে বাবা আমারে মারলে। এই বেয়াদব, মানুষের ভাগ্য গণনা করে দিতে পারিস কার কোথায় কি ঘটনা ঘটছে, আর নিজের ভাগ্যে 2 মিনিট পর থাপ্পড় আছে সেটা বলতে পারিস না। ভণ্ডামি বাদ দিয়ে ভালো হয়ে যায়। এরপরে যদি আর কবিরাজি করতে দেখি তোর হাত পা আমি ধুলে দেবো তোর গলার সাথে। এর জন্য কবিরাজের কাছে যাওয়া যাবে না। কথা কয় না কেন? আপনারা জান না অনেকে আপনার ভাগ্য গণনা, এই যে আমাদের বাংলাদেশে আর একটা আছে, বাপরে বাপ সব চ্যানেল নিয়ে হয়। আপনি কি মামলায় হেরে যাচ্ছেন, বিদেশে যেতে পারছেন না, বিয়ে করতে ভয় পাচ্ছেন, সংসার জীবনে অসুখী, কোনো কিছুতে কিছু হচ্ছে না, ব্যবসায় সফলতা আসতেছে না, আসুন শেষ দর্শন আজমেরি জেমস হাউস, লিটন দেওয়ান চিশতি। এক আংটিতে সব সমস্যার সমাধান। কথা কয় না, কথা কয়। আরে ভাই, এক আংটিতে যদি এত উপকার হয়, মামলায় যেতে যায়, বিদেশে যাওয়া যায়, ব্যবসায় কল্যাণ হয়, তাহলে ওর তো আঙ্গুল আছে দুই হাতে কয়টা? 10টা। 10টা আঙ্গুলে 10টা আংটি ঢুকাইয়া পৃথিবীর সেরা ধনী হয়ে যেত, ওর আংটি বিক্রি করে খাওয়া লাগতো না। নায়ক নায়িকারা পর্যন্ত অ্যাড করে আর বলে আমি আগে চলচ্চিত্রে কাজ পাচ্ছিলাম না, মানুষ আমাকে সিনেমার জন্য ডাকে না, কিন্তু লিটন ভাইয়ের আংটি পরে এখন আমার হাতে অনেক সিনেমা, আমি এখন ল্যাংটা হয়ে কাজ করতেছি। আচ্ছা কোন তো আংটি ব্যবহার করে যদি সিনেমার কাজ বাড়ে, ওই আংটি কি আসলে আংটি না শয়তানি? এ কথা কোন নাকি আপনারা?
নাটক সিনেমা কি ওটা সিনেমার জগৎ আছে? ওটা অশ্লীল জগৎ, ওটা নোংরামি। কথা কন না কেন? দেখতেছেন না এক এক নায়িকা কয়টা স্বামী ওই নিজেও জানে না। সকালে একজনাক বিয়ে করে, ডিভোর্সের টাকা নিয়ে আর একজনাক বিয়ে করে। রাগ করছেন? করেন, আমার সমস্যা নাই, কিন্তু আমি যে ওয়াদা দিয়েছি সে অনুযায়ী চলবে। লিল্লাহে তাকবীর। তাহলে আংটির উপরে ভরসা না, ভরসা কার উপর? এরপরে শনিবার মঙ্গলবার সফর করা হয় না কেন? এগুলো দিন শুভ না। ইসলামে শুভ অশুভ বলে কিছু নাই। কথা কয় না কেন? ইসলামের সব কল্যাণ। কথা কয় না। এরপরে নতুন ছেলের বউ চা বানাইতে গিয়ে কাপটা পরে যদি ভেঙে যায়, কয় অলক্ষণে বউ এসেছে। প্রথম দিনে সংসারে জিনিস ভাঙছে, এ পুরো সংসার ভেঙে খান খান করবে। আরে ভাই, এটা তো একটা দুর্ঘটনা। এই ঘটনা শাশুড়ির হাত থেকে ঘটতে পারে, ননদের হাত থেকে ঘটতে পারে। একটা চায়ের কাপের সাথে মানুষের ভাগ্য নিয়ে খেলা করে। কথা কয় না, এগুলো বাস্তব না। এরপরে কয় যমজ কলা খেলে যমজ বাচ্চা ভালো। যেই মহিলার বাচ্চা হয় না, বাজারে সব যমজ কলা খাওয়া যান, এরপরে যদি আল্লাহ দুই একটা বাচ্চা দেয়, কথা কয় না ভাই, যমজ কলা খেলে যদি যমজ বাচ্চা হয় এটা তো ভালো, দুইবারে কষ্ট একবারে হলো, মাঝখানে সেজারের টাকাটা বেঁচে গেল। কত পুরুষ মানুষ যমজ কলা খায়, আজ পর্যন্ত কোনো পুরুষের বাচ্চা হলো না, হবে কেমনে? মেশিন পত্র তো আল্লাহ দেয়নি। কথা কন ঠিক কিনা? এগুলো ধারণা করা যাবে না। এরপরে কয় হাত চুল গেলে টাকা আসে, ওরে বান্ধেন, হাত দুটো খোলা রাখেন, 3 দিন চুলকে, হাত চুলকে চামড়া উঠে যাবি, তাও টাকা আসবি না। কয় পা চুল গেলে বেড়াইতে যাবি, কি ধারণা? চুল আসতে গিয়ে এদিকে করেন, চুল আশ্রাইতে গিয়ে চিরুনিটা পড়ে গেছে, কয় মেয়েও মান আসবি, যা পাগলি যা, ভাত রান্না শুরু কর, আমি ওয়াশ করে খাবো না। কত যে ধারণা আমরা করি। এরপরে সন্ধ্যাবেলায় যে শ্রমিক কাজ করেছে, ধনী তারে টাকা দেয় না কেন? সন্ধ্যাবেলা টাকা দিলে নাকি ধনী ফকির হয়ে যাবে। এগুলো ধারণা করা শিরিক। কথা বলে ঠিক কিনা? এরপরে ছোট বাচ্চার কপালে কালো টিপ দেয়, পায়ে কালো টিপ দেয় কেন? কয় বদ নজর থেকে বাঁচার জন্য। আরে ভাই, তকদিরের ভালো মন্দ কার হাতে? ওয়াল কদরিহি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তকদিরের ভালো মন্দ কার কাছে? তাহলে নিজেকে পরিবর্তন করবেন তো ইনশাআল্লাহ। এরপরে বাংলাদেশে একটি স্লোগান আছে, ধর্ম যার যার উৎসব সবার। এটা একটা ইমান বিধ্বংসী স্লোগান। এটা নেতাদের কাছে হাইব্রিড স্লোগান, নেতারা সবাইকে খুশি করার জন্য বলতে পারে, কিন্তু কোন মুসলমান এই স্লোগানের সাথে একমত পোষণ করতে পারে না। মনে রাখবেন, ধর্ম যার উৎসবতা। আপনারা বলেন তো, গাছ যার ফল সবার মানবেন, চাকরি যার বেতন সবার মানবেন, পুকুর যার মাছ সবার মানবেন, বউ যার হক সবার মানবেন নাকি?
মাছ যার, এদিকে খেয়াল করো, পুকুর যার মাছটাও তার, নারিকেল গাছ যার নারিকেলও তার, চাকরি যার বেতনও তার, বউ যার হকও তার। কথা কয় না ভাই? তো ধর্ম যার উৎসবও তার। বৌদ্ধদের উৎসব বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের উৎসব খ্রিস্টানদের কাছে, অমুসলিমদের উৎসব অমুসলিমদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে। নাকি আমাদের ঈদের নামাজে অমুসলিমেরা আসে? জুমার নামাজে তো আসেই, মরে গেলে জানাজায় আসে, কুরবানি দেওয়ার দিনে গরু ছাগল কুটে সহযোগিতা করে, নাকি রাম রাম বলে 3 কিলো দূরে যায়? তা আপনার ঈদের নামাজে আসে না, জুমার নামাজে আসে না, জানাজায় আসে না, আপনার ধর্মীয় উৎসবে তারা কখনো ভিড় করে না, আপনাকে ডিস্টার্ব করে না। আর আমরা মুসলমান এতটাই নির্লজ্জ, এতটাই বেহায়া, যখন তাদের উৎসব আছে, পূজা আছে, আমরা স্লোগান দেওয়ার যাই, মেলায় যাই রে, মেলায় যাই রে। কথা কয় না কেন? মুসলমান বউ বাচ্চা মোটর সাইকেলে তুলে বোরকা পরে পূজার মেলায় যাচ্ছে, এর চাইতে নির্লজ্জ বেহায়ার কেউ আছে? তারা তোমাদের ধর্মের উৎসব আসে না, তোমরা কেন যাও? তুমি কেন যাও? আবার ওয়াজ করে যতই বুঝান, কয় হয় একদিনে না পূজা দেখতে গেছি, আমি কি হিন্দু হয়ে গেলাম? এই ঠেটারে বুঝাবে কে? জিবরাইল ওয়াজ করে এবারে সংশোধন করা যাবে না। আরে ভাই, আপনার ধর্মের উৎসব আপনি পালন করবেন, তাদের ধর্মের উৎসব তারা পালন করবে। মুসলমানেরা যে জনপদের ক্ষমতায় থাকবে, অমুসলিমেরা সেই জনপদে নিরাপদে থাকবে। আমাদের দায়িত্ব মুসলিমদের নিরাপত্তা দেওয়া। তারা তাদের ধর্মীয় উৎসব পালন করবে, যা খুশি তাই করবে, হরিবাসর করুক, হরি কীর্তন করুক, পূজা করুক, কোনো সমস্যা নাই, মুসলমান নিরাপত্তা দেবে। কথা কয় না? ডিমের ভিতরে কুসুম যতটা নিরাপদ, মায়ের কোলে দুধ পান করা শিশুটা যেমন নিরাপদ, অমুসলিমেরা মুসলমানরা যে এলাকায় ক্ষমতায় থাকবে সবচাইতে বেশি নিরাপদে থাকবে। তাদের অধিকার নিশ্চিত করতে হবে। কিরে পাগলা, রাগ করেছেন আপনারা, কষ্ট পাচ্ছেন? তাহলে ধর্ম যার, মনে থাকবে তো ইনশাল্লাহ? বলেন ধর্ম যার। হ্যাঁ, অমুসলিমদের উৎসব অমুসলিমদের কাছে, মুসলমানের উৎসব মুসলমানের কাছে, মনে থাকবে তো ইনশাল্লাহ? এরপরে শোনেন, সর্বশেষ শিরিকের একটা কথা আপনাদেরকে শোনাই। বিশ্বনবী সাহাবা একরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, একজন মানুষ একটা মাছি মেরে জাহান্নামে চলে গেল, আরেকজন মানুষ একটা মাছি না মেরে জান্নাতে চলে গেল। সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়েরা, বিশ্বনবীর সাহাবীরা ডেকে বলেন, নবী বুঝতে পারলাম না একটা মানুষ কিভাবে মাছি মেরে জাহান্নামে চলে যায় আর একটা মানুষ মাছি না মেরে কিভাবে জান্নাতে চলে যায়, জানতে বড় ইচ্ছা হয়। বিশ্বনবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা শোনো, এক দেশে এক জালেম বাদশা ছিল। এই জালেম বাদশা রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বানায় রাখছে, প্রতিমা বানায় রাখছে। ওই জালেম বাদশার নিয়ম হলো, যত মানুষ ওই রাস্তা দিয়ে হেঁটে যাবে, যত মানুষ রাস্তা দিয়ে পথ চলবে, প্রতিমার নামে কিছু না কিছু দিয়েই যাওয়া লাগবে। একজন ইমানদার একদিন ওই পথ দিয়ে হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, ভাই প্রতিমার জন্য দেওয়ার মতো কোনো কিছুই আমার কাছে নাই। এইবার জালেম বাদশার লোকের ডেকে বলে, ওই প্রতিমার নাকের ঠোকায় একটা মাছি পড়ে আছে, ওখান থেকে মাছিটা মেরে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, একটা মাছি মারলে কেমন অপরাধ হবে? এইবার প্রতিমার নামে একটা মাছি মেরে এই ইমানদার নিরাপদে চলে গেল। কিছুদিন পরে আর একটা ইমানদার হেঁটে যায়, জালেম বাদশার লোকেরা ডেকে বলে, প্রতিমার নামে কিছু না কিছু দিয়ে যাও। ইমানদার ডেকে বলে, না না, আমি মুসলমান, আমার পক্ষে প্রতিমার নামে কোনো কিছু দেওয়া সম্ভব নয়। কথা কয় না কেন? অমুসলিম যদি অসুস্থ হয়, মুসলমান নিজের রক্ত দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করবে। অমুসলিম যদি ক্ষুধার্ত হয়, মুসলমান খাইতে দেবে। অমুসলিমের মেয়ের বিয়ে হয় না, মুসলমান টাকা দিয়ে সহযোগিতা করবে। অমুসলিম ঘর বাড়ি নাই, মুসলমান টাকা দিয়ে ঘর বাড়ি বানায় দেবে। অমুসলিম ছেলে মেয়ের খরচ চালাইতে পারে না পড়াশোনার, মুসলমান টাকা দিয়ে সহযোগিতা করবে। শুধু এক জায়গায় দেয়া যাবে না। আপনি এত বোঝেন কে? এই লোকটা আসলেই বাড়ি ওয়াজ পাগল, তাই না? আমি যেখানে যাই আল্লাহর বান্দাকে পাই। এমন কোন Mafil নাই যে মাহফিলে যায় না। আল্লাহ আকবার কোন। এদিক কষ্ট পাচ্ছেন আপনারা? শুধুমাত্র তারা প্রতিমা বানানোর জন্য যে টাকা, এই টাকায় মুসলমান কোথায় কয় না? কারণ তারা সরাসরি এই টাকা দিয়ে কার সাথে শিরিক করবে? কার সাথে? কথা কি বোঝা গেল? এই সব দিক দিয়ে আপনি সহযোগিতা করবেন। আমার এক দুষ্ট ভক্ত বলতেছে, হুজুর পূজার মেলায় গেছিলাম, মন্দিরে যা দেখি অনেকগুলো লাড়ু আছে, কলা আছে, কয়েকটা খেয়ে ফেলে দিছি। তো প্রতিমার নামে কোনো কিছু যদি উৎসর্গ করা হয়, এই খাবার মুসলমানের জন্য খাওয়া শিরিক, হারাম। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন কথাগুলো হেদায়েতের নিয়তে শোনার তৌফিক দান করেন। ওয়াজ ওয়াজের মতো নিন না, একটু নিজেকে পরিবর্তন করার নিয়তে শোনেন। কষ্ট হচ্ছে আপনাদের?
এইবার ইমানদার ডেকে বলে, প্রতিমার জন্য আমি কোনো কিছুই দিতে পারবো না। জালেম বাদশার লোকেরা ডেকে বলে, শোনো, খামাখা ঝামেলা করে লাভ নাই, তোমার কাছে যদি কিছু না থাকে, কয়েকদিন আগে তোমার মতো একটা ইমানদার প্রতিমার নাকের ডোগায় থাকা মাছি মেরে চলে গেছে, আজকে একই সুযোগ আমরা তোমাকে দিলাম, ওই যে প্রতিমার নাকের ডোগায় থাকা একটা মাছি মেরে প্রতিমার নামে নিরাপদে চলে যাও। ইমানদার ডেকে বলে, আমি প্রতিমার নামে মাছি মারা তো দূরের কথা, এই সামান্য শিরিক করার কথা আমি কল্পনাও করতে পারি না। জালেম বাদশার লোকের ডেকে বলে, প্রতিমার নামে যদি মাছি না মারো, দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। আল্লাহু আকবার। এবার জালেম বাদশার লোকেরা বারবার বলে, ইমানদার ডেকে বলে না, শেষবারের মতো ডেকে বলে, হয় প্রতিমার নামে একটা মাছি মারবা, না হলে এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দেব। ইমানদার ডেকে বলে, কাল্লা দিতে রাজি, আল্লাহ দিতে রাজি নাই। এইবার জালেম বাদশার লোকেরা এক কোপে দেহ থেকে কাল্লাটা ফেলে দিলেন। ইমানদার আল্লাহর বান্দা রক্তের সাগরে ভাসতে ভাসতে আল্লাহর জান্নাতে পৌঁছে গেল। আমার নবী ডেকে বলে, যে মাসি মেরে নিরাপদে চলে গেল, ও মাসি মেরে নিরাপদে চলে যায় নাই, ও মাসি মেরে নিজেকে জাহান্নামে নিয়ে গেল। আর যে ব্যক্তি মাসি না মেরে কাল্লা দিয়ে গেল, সে রক্তের সাগরে ভাসতে ভাসতে জান্নাতে চলে গেল। এজন্য মাসি মারার মতো সামান্য শিরিক মুসলমানেরা কখনো করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এবার সর্বশেষ আপনাদের একটা উদাহরণ দেব। ওয়াজ কিন্তু শেষ না, অনেক কথা বাকি আছে, কষ্ট হচ্ছে নাকি? এটা একটা খাবারের প্লেট। আপনার একটা ভিআইপি গেস্ট মেহমান আসবে সাতক্ষীরা থেকে, যেহেতু গ্রামের নামে মেহমানপুর, মেহমান দিয়ে ভরপুর। শোনেন ভাই শোনেন, তো খাবারের প্লেট সাজাইছেন, গরুর গোস্ত, হরিণের গোস্ত, কথা বোঝেন নাই, খাসি, দেশি মুরগি, ব্রয়লার, পাকিস্তানি হাঁস, কবুতর, কোনো কিছু গোস্তের অভাব নেই। এরপরে কাতলা, রুই, ইলিশ, বুঝেন না, বিভিন্ন ধরনের মাছের আইটেম দিয়ে অনেক কিছু দিয়ে খাবারের প্লেটটা সাজাইছেন। চিন্তা করলেন ছোট বাচ্চাটাকে খুব ভালোবাসি, আর সামান্য একটু পাতলা পায়খানা প্লেটের এক কোনায় দিয়েছে। এইবার মেহমানের সামনে খাবারের পরিচিতি, ভাই এটা কি গরু, এটা খাসি, এটা কি, এটা মাছ, এই মাছ, এই মাছ, ভাই এই যে এটা কি? তখন বলতেছে ভাই প্লেটে সবই দিলাম তো, চিন্তা করলাম ছোট বাচ্চাটাকে খুব ভালোবাসি, আর সামান্য একটু পায়খানা দিয়েছে, আপনি খেয়ে নেন। বলেন তো প্লেটের ভিতরে যতই দামি খাবার থাক, দুনিয়ার কোনো গেস্ট, কোনো মেহমান এ খাবার কি খাবে? টাকা দিলে খাবে, পিটাইলে খাবে?
দোয়া করে দেওয়াই ভালো। ভাই, আপনাদেরকে আমি কথা কিন্তু বোঝানোর জন্য বলতেছি। আপনার আমল নামার একটা প্লেট আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান খয়রাত আছে, পিতামাতার খেদমত আছে, পাড়া প্রতিবেশীর হক আদায় করেছেন, কিন্তু ওই আমলের প্লেটে যদি সামান্য শিরিক মিশ্রিত থাকে, ওই শিরিক মিশ্রিত কোনো আমল ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কথার উদাহরণ কি বুঝছেন? আপনার আমল যতই দামি থাক, যদি আমলের মধ্যে শিরিক মিশ্রিত থাকে, শিরিক মিশ্রিত কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। শিরিক মিশ্রিত থাকার কারণে আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তাহলে শিরিক মুক্ত ঈমান আমল কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে শিরিক মুক্ত ঈমান আর আমল দান করুন। জোরে কোন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আরো অনেক শিরিক আছে, বলার সুযোগ নেই। আমার ভাইয়েরা, লোকমানে হাকিম যখন তার কলিজার টুকরা সন্তানদেরকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া আমার বাচ্চারা, ইয়া আমার সন্তানেরা, আল্লাহর সাথে কখনো কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো সবচাইতে বড় জুলুম, সবচাইতে বড় অপরাধ। লোকমানে হাকিম যখন তার সন্তানদেরকে আল্লাহর সাথে পরিচয় করা দিলেন, আমার আল্লাহ তখন ডেকে বলেন, লোকমান, আমি খুশি হয়ে গেলাম, তুমি তোমার সন্তানদেরকে আমি আল্লাহ তাআলার সাথে পরিচয় করা দিলা যেমন, আমি আল্লাহ তেমনি তোমার সন্তানদেরকে তোমার সাথে পরিচয় করা দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ ডেকে বলেন, আমি মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে, কারণ তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভধারণ করেছে। ভাই, মায়ের Waz যদি 5 মিনিট করি, আপনারা ওঠেন যে পিতামাতার খেদমতের কথা শুনবেন না। ও যে হুজুর আপনার টাইম শেষ হয়েছে, মাশাআল্লাহ, ধন্যবাদ। যান, এদিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলতেছেন আমি মানুষকে নির্দেশ দিচ্ছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। আজকে সমাজে সবচাইতে অবহেলার পাত্র হলো মা বাবা। কথা কয় না। দুঃখ লাগে, বাংলার জমিনে মুসলমানের দেশে বৃদ্ধাশ্রম পাওয়া যায়, যেখানে অসহায় মা বাবাকে পাওয়া যায়। মনে রাখবেন, এখানে বাংলাদেশের কোনো আলেমের মা বাবাকে পাবেন না, কোনো রিক্সা চালক, ভ্যান চালক, মাঠে কাজ করে এমন দুঃখী মানুষের মা বাবাকে পাওয়া যায় না। এদেশের সবচাইতে হাই সোসাইটির যারা আছে, যারা সমাজে দেশ বিদেশ থেকে ডিগ্রি নিয়ে শিক্ষিত বলে নিজেকে দাবি করে, এই শিক্ষিত নামের কুলাঙ্গার এদের মা বাবাকে পাওয়া যায়। কথা কন না কেন? কারণ এরা শেষ বয়সে মা বাবাকে বোঝা মনে করে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করেছে। একটা মা সন্তানের জন্য কেমন কষ্ট করে। আমার ভাইয়েরা, মা যখন গর্ভধারণ করে 3-4 মাস মা খাইতে পারে না, মার বমি বমি হয়। 6-7 মাস যখন হয়ে যায়, সন্তানরা যখন পেটের ভিতরে আস্তে আস্তে বড় হয়, আপনি আমি যখন মায়ের গর্ভে ছিলাম, সেই জায়গাটাতে ছিলাম, এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। আমার ভাইয়েরা, 7-8 মাস যখন হয়ে যায়, সন্তানের পা গুলো যখন বড় হয়ে যায়, সন্তানের দুইটা পা আল্লাহ তাআলা মায়ের কলিজার সাথে সেট করে দেন। যেই সন্তানটা সবচাইতে কম মায়ের পেটে নড়াচড়া করে, মায়ের গর্ভে থাকা অবস্থায় 4,500 বার মায়ের কলিজায় লাথি মারে। 8-9 মাস যখন অতিবাহিত হয়ে যায়, মার পেটটা যখন তরমুজের মতো বড় হয়ে যায়, মা ডান কাত হইতে পারে না, বাম কাত হইতে পারে না, মার বড় কষ্ট হয়। কত রাত না ঘুমায়া মা নির্ঘুম রাত্রি কাটাইয়া দেয়। যে সমস্ত মা বোনেরা সন্তান পেটের ভিতরে নিয়া রাতের বেলায় ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, মায়ের আমল নামায় আল্লাহ সেই সব লিখে দেয়। আমার ভাইয়েরা, সন্তান ডেলিভারির সময় যখন হয়ে আসে, দুঃখিনী মা গভীর নিশীতে বাবার দুইটা পা জড়াইয়া কান্দে। মায়ের চোখের পানি যখন বাবার পাকে স্পর্শ করে, বাবা ঘুম থেকে উঠে বলে, বিবি, এত রাতের বেলায় কেন কান্না করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী গো, আমি সন্তান জন্ম দিতে গিয়ে বাবার বাড়িতে চলে যাব। কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়। ও স্বামী, আমি যদি মারা যাই আমারে তুমি মাফ করে দিও। দীর্ঘদিন সংসার করলাম, বলবে তুমি মাফ করে দিও, এই নাও সংসারে চাবি বুঝাইয়া দিলাম। এই কথা বলে মা দুঃখিনী বাবার হাতে সংসারের চাবি বুঝাইয়া দিয়া দাই মার ঘরে চলে যায়। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়, মায়ের কি যে কষ্ট হয়, কি যে যাতনা হয়, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। প্রসবের যাতনায় মা দাঁত মুখ কামড়ায়, চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে।
আমার ভাইয়েরা, বিশ্বনবীর এক সাহাবী মাকে কাঁধে করে হজ করে, খানায় কাবা তোয়াফ করে। আমার নবী ডেকে বলে, সাহাবী কাঁধে কে? বলে হুজুর আমার মা। বিশ্বনবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো, আমার কিসমতে তো মা বাবার সেবা করার ভাগ্য হয় না। সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, হুজুর আমি যে আমার মায়ের খেদমত করতেছি, আমি যে আমার মায়ের সেবা করতেছি, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী আল্লাহ পাক যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে এমনি ভাবে হজ করো, খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। প্রসবের কি যে যতনা, কি যে কষ্ট। একটা মা সন্তানকে জন্ম দিতে গিয়া ছোট্ট বালতির মতো এক বালতি রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়। কত মা জ্ঞান হারা ফেলে, কিছুক্ষণ পরে যখন হুঁশ ফিরে পায় ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়ে গালে মুখে চুমা খায় আর বলে, বাসা ধন বেঁচে থাকো, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। যে মা এত কষ্ট করে আপনাকে আমাকে দুনিয়ার মুখটা দেখাইলো, সেই মা বাবার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। বিশ্বনবী বলেছেন, ও মা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতায় তোমার বেহেশত, তোমার পিতা মাতায় তোমার দোজখ। খবরদার মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। যুবকরে, যেই মা বাবার চেহারার দিকে ভালোবাসার নজরে তাকাইলে আমল নামায় আল্লাহ কবুল হজের সব লিখে দেয়। আমি হুজুর দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু পিতামাতা দোয়া করলে কবুল হওয়ার গ্যারান্টি আছে না নাই? মনে রাখবা, প্রত্যেকটা সন্তানের দুনিয়ার সবচাইতে বড় পীরের নাম হলো মা বাবা। মা বাবা নিঃস্বার্থভাবে সন্তানকে ভালোবাসে, সেই মা বাবার মনে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। যুবকরে, বউ পাগল হওয়া যাবে না। বউয়ের ভালোবাসা বউয়ের কাছে, মায়ের ভালোবাসা মায়ের কাছে। আজকে 2 দিন বিয়ে করে 3 দিন পরে পাতিল রান্না করে, ঘর বাড়ি আলাদা করে, এমন সন্তান আছে না নাই? যে মা বাবাকে বাড়ি থেকে তাড়ায় দেয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়, ও মা বাবাকে তাড়ায় দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতটাকে তাড়িয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কারা কারা পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায়া তাদের সুসন্তান হতে চান, দুইটা হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসাবে কবুল করুন, জোরে বলুন আমিন।